আসসালামু আলাইকুম। আজ খাদিজা,রিশা,তনুদের ঘটনা পুরো জাতি ক্ষিপ্ত। সবাই মানববন্ধন, মিছিল, সেমিনার করে ক্ষোভ প্রকাশ করছেন। বদরুল্লাহর বিচারের জন্য সবাই বলছে, কিন্তু বদরুল্লাহ সমাজে কেন ফিরে আসছে? কেন বারবার ঘটনা ঘটছে এই সমাজে? তা আমরা কেউ খেয়াল করছি না। চলুন এই ঘটনাগুলো আমরা হাসান আল বান্না ভাইয়ের কাছ থেকে শুনি।
এটা ঠিক এমন যে আপনি আপনার বাসার গ্যাসের লাইনে গ্যাস বেরিয়ে যাচ্ছে তো যাচ্ছেই, কোনো খবর রাখলেন না। ঠিক একদিন দাউ দাউ করে যখন আগুন ধরে উঠল তখন আপনার খেয়াল হলো এবং পুরো ঘর সে আগুন পুড়িয়ে ছারখার করে দিল। এই যে পুড়ে যাওয়ার পর আপনার খেয়াল হলো, তাতে কিন্তু আসলে কোনো লাভ হলো না আলটিমেটলি। যখন গ্যাস বেরোচ্ছিল তখন কিন্তু আমাদের কোনো খেয়াল ছিল না। আমাদের সমাজে অন্ধকার, অনৈতিকতা ঠিক এভাবেই বাসা বেঁধেছে। আমরা দেখছি যে ক্রিকেটার নাসিরের ছবির নিচে তার বোনের সাথে যে ছবি দেওয়া হয়েছে সেটার নিচে অনেক মানুষ অনেক আজে বাজে কমেন্ট করেছে। হয়তো ক্রিকেটার নাসির হওয়ার কারণে এটা আমাদের চোখে লেগেছে, কিন্তু আমরা প্রায়ই আমাদের ফেসবুকে আমাদের বোনদের প্রোফাইল পিকচারে বা নানান ছবিতে এমন সব কমেন্ট করতে দেখি যেগুলো দেখলে আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে আসে। এমনটা হওয়ার কথা ছিল না। এবং এখন কি হচ্ছে, এমন একটি অঘটন ঘটার পর আমরা সবাই খুব সিরিয়াস হয়ে গেলাম এবং এদেরকে ধরিয়ে দিন, এদের ছবি দিয়ে এবং এদের ব্যাপারে নানান ধরনের রাগারাগিমূলক ভিডিও দিয়ে তারপর আমরা এদের শাস্তি কামনা করছি। হ্যাঁ, শাস্তি অবশ্যই অপরাধ কমায়, কিন্তু আমরা এ পর্যন্ত খুব ভালো কোনো শাস্তির উদাহরণ পাইনি। ঠিক তেমনি আমরা এই সমস্যাটা যেখানে শুরু হয়েছিল সেখানেও আমরা খুব একটা কেয়ার করিনি। আমরা আমাদের ছোট ভাইদেরকে কখনোই হাতে ধরে বলিনি যে একজন নারীকে কিভাবে সম্মান করতে হবে। না, আমরা আমাদের বোনদেরকেও কখনো বলিনি যে একজন নারীকে কিভাবে সম্মান বজায় রাখতে হবে। আমরা কখনোই আমাদের পরিবারে আমাদের স্ত্রীদের সাথে বা আমাদের অধীনস্থদের সাথে কখনোই এমনভাবে বলিনি যে চলো আমরা পরিবারে এমন একটি পরিবেশ বজায় রাখি যেখানে আমাদের ছোট ভাই বোনরা বা আমাদের সন্তানরা শিখবে কিভাবে নারীদেরকে সম্মান করতে হয়, নারীদের জন্য কোন শব্দগুলো ব্যবহার করতে হয় এবং সমাজে নারী এবং পুরুষ পারস্পরিক সম্মান বজায় রেখে কতটা ভালোভাবে আমরা আমাদের জীবনটাকে অতিবাহিত করতে পারি। আমরা শিখাইনি কখনো। আমাদের সেই পরিবার তো এখন ভেঙে যাওয়ার পথে। আমরা জানি যে বিভিন্ন রঙে রঙিন হচ্ছে চারিদিক, এতে করে পরিবার প্রথার উপর সবচেয়ে বড় হামলাটা হচ্ছে। তবে আমাদের আরও বেশি কনসার্নের বিষয় যে এক্ষেত্রে আরও বড় ভূমিকা থাকার কথা ছিল শিক্ষা প্রতিষ্ঠানের। আমাদের কারিকুলামে নেই কোনো নৈতিক শিক্ষা। আমাদের সমাজ, রাষ্ট্র এবং আমরা কেউই আসলে নৈতিকতার ব্যাপারে, নৈতিক শিক্ষার ব্যাপারে কোনো কেয়ার করছি না। শুধু তাই নয়, বরং চারিদিকটা যেন অনৈতিকতা শেখাতেই বারবার আগ্রহী। চারপাশে সবাই আমাদেরকে শেখাচ্ছে, ঘাড়ে ধরে অনৈতিকতার শিক্ষা দিচ্ছে। ঠিক সেখানে সেই ছেলেটিকে তার এই নির্বোধ আচরণের কারণে শাস্তি দেওয়াটা এক ধরনের জুলুম। অবশ্যই শাস্তির প্রয়োজনীয়তা আছে, কিন্তু তার আগে শিখাতে হবে কোনটা পাপ বোধ, কোনটা অপরাধ, কোনটা সামাজিকভাবে অন্যায়। এই শিক্ষাটা মানুষের ভেতরে ঢুকিয়ে দিতে হবে। কিন্তু কে শেখাবে? কে আমাদেরকে সেই শিক্ষাটা দেবে?
না আমরা নিজেরা শিখছি, না আমাদেরকে কেউ শেখাচ্ছে। এই চক্রটা ঘুরেই চলছে। আমাদের সমাজে আমরা ধরেই নেই আমাদের ছোটরা হয়তো অটোমেটিক্যালি শিখবে। হ্যাঁ, অটোমেটিক্যালি তারা শিখছে। তারা নিকি মিনাজের অ্যানাকোন্ডা শিখছে, তারা ফেসবুক, ইউটিউব এবং এই অবারিত স্বাধীনতার জগতে তারা শিখছে এমন অনেক কিছু যা তাদের শেখা উচিত নয়। আর সেই শিক্ষাটাই যখন সে বাস্তবে অ্যাপ্লাই করতে যাচ্ছে, তখন আমরা সবাই ধর ধর বলে তাকে তাড়িয়ে বেড়াচ্ছি। এটা একটা ক্লিয়ার হিপোক্রেসি যে আমরা ভেতরে এক, বাহিরে আরেক। আমরা ভেতরে ভেতরে চাইছি যে এই চামড়া বা এই সৌন্দর্যের ব্যবসা করে আমাদের নিজেদের পকেট পুরব, আর একই সাথে চাইছি যে সমাজটা পরিশুদ্ধ হয়ে যাবে, সবাই ভালো হয়ে যাবে, আমার মা বোনকে কেউ কিচ্ছু বলবে না। এটা একটা হিপোক্রেসি। আমাদেরকে এর থেকে বেরিয়ে আসতে হবে। মনে রাখতে হবে এটা এমন এক দাবানল যেটা ফাঁসি দিয়ে, শাস্তি দিয়ে, জেল দিয়ে বা ফায়ারিং স্কোয়াড দিয়ে কখনোই বন্ধ করা সম্ভব না। অবশ্যই শাস্তি হতে হবে, কিন্তু সেই সাথে প্রয়োজন এই সকল মানসিকতার মানুষ যেন না জন্মায়। সেটা পরিবার হোক, রাষ্ট্রের দায়িত্ব হোক বা শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্ব হোক, আমাদেরকে সেই দায়িত্ব পালন করতেই হবে। নয়তো আমাদের মা ও বোনেরা এভাবেই কেঁদে যাবে হাজার বছর। পৃথিবী বদলাবে না মোটেও। আমরা মানুষ হতে পারবো না, অমানুষই রয়ে যাব।